আহ, পুকুরটাও লাইন সাইজ করে ফেলেছি, সাইনবোর্ডটাও টানাই ফেলেছি। এইবার খালি সমিতিতে করে টাকা তুলবো, পুকুরে মাছ ছাড়বো। মনের মধ্যে তো আনন্দ বুঝে যাচ্ছে। যাই বাড়ি গিয়ে সকালের নাস্তাটা করে আসি।
দোস্ত, এ দোস্ত,
এ সলেমান, কি খবর তোর?
দোস্ত খবর বেশি ভালো না, টাকা পয়সা নেই, তাই বাজারে যেতে পারিনি, তাই ভাবলাম তোর কাছে একটু আসি।
টাকা পয়সা নেই তা আমার এখানে কি, ব্যাংকে যা, ব্যাংকে তো অনেক টাকা আছে।
দোস্ত ব্যাংকে তো আমার কোনো অ্যাকাউন্ট খোলা নেই, তাই ভাবলাম মানিকের ওখানে যাই, মানিক যদি আমার একটু সাহায্য করে। তুই তো আমার বন্ধু, তাই তোর এই জায়গায় আসলাম। আমার যে সময় টাকা পয়সা ছিল সেই সময় তুই সাহায্য সহযোগিতা চাইছিস, আমি তো সাহায্য সহযোগিতা করেছিলাম। এখন আমার কাছে টাকা পয়সা নেই, ওইদিকে বৃদ্ধ মাটা অসুস্থ, বাড়ি ওষুধ কেনার টাকা নেই, তাই তোর এই জায়গায় আইছি। তুই যদি আমার ফিরাই দিস তাইলে আমার আর যাওয়ার কোনো জায়গা নেই।
দোস্ত সবই তো শুনলাম, কিন্তু তুই এমন এক সময় আইসিস আমার কাছে একটা টাকাও নেই। তার চাইতে একটা কাজ কর, তোর একটা সৎ বুদ্ধি দিচ্ছি, তুই এই সাব্বিরের ওইখানে যা। আমার মনে হয় সাব্বিরের ওইখানে গেলে তোর সমস্যাটা সমাধান হতে পারে।
হা, গেছিলাম গেছিলাম সব জায়গায় গেছিলাম, কিন্তু কোনো কাজ হলো না। বিপদের সময় তো কেউ আর পাশে থাকে না, তাই ভাবলাম আমার ছোটোবেলার বন্ধুর কাছে একটু যাই, দেখি কোনো লাভ হয় কিনা, তাই তোর কোলের কাছে একটু আসছিলাম।
দোস্ত তাহলে চল, সমিতি থেকে কিছু টাকা তুলবানে, তুলে তোর কিছু দেবানে আর পুকুরে কিছু মাছ ছাড়বানে।
দোস্ত তুই আসলে আমার প্রকৃত বন্ধু। এতদিন যারা আমার বন্ধু হিসেবে পাশে ছিল তারা আমার প্রকৃত বন্ধু না। বিপদে পড়লে প্রকৃত বন্ধু চেনা যায়। চল আমরা চলে যাই।